আইসিইউতে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, সাড়াও দিচ্ছেন তিনি। একথা জানান চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. বললেন, দেশে খালেদা জিয়ার সর্বোত্তম সেবা নিশ্চিত করা হচ্ছে, তবে যে কোনো প্রয়োজনে দেশের বাইরেও নেওয়া হতে পারে বিএনপি চেয়ারপারসনকে।
লিভার কিডনির জটিলতা আগেই ছিল। গত সপ্তাহে অবস্থার অবনতি হলে চিকিৎসকরা বেগম খালেদা জিয়াকে আইসিইউতে বিশেষ নজরদারিতে রাখেন। সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থার আপডেট জানাতে বুধবার রাতে কথা বলেন মেডিকেল টিমের সদস্য ডাক্তার AZM Zahid Hossain.
তাদের প্রফেশনাল দায়িত্ব পালন করছেন। যেহেতু মেডিকেল বোর্ডে বাংলাদেশের বাইরেও চিকিৎসকরা সংযুক্ত, সেজন্য আমাদের এই টাইম ডিফারেন্সের জন্য উনি আইসিইউতে উনি চিকিৎসাধীন আছেন এবং উনি সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে একটি সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন সেই চিকিৎসার মধ্যেই উনি আছেন।
জানান, আইসিইউতে থেকে ওষুধ, থেরাপি সবকিছুই গ্রহণ করতে পারছেন বিএনপি চেয়ারপারসন। ডাক্তার জাহিদ বলেন, দেশে খালেদা জিয়াকে সর্বোচ্চ চিকিৎসা দেয়া হচ্ছে, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশেও নেওয়া হতে পারে।
সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন, সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ের চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে। যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে।
খালেদা জিয়ার ব্যক্তিগত এই চিকিৎসক জানান, এই মুহূর্তে দেশের মানুষের দোয়া ছাড়া আর কোনো চাওয়া নেই।
সকল সদস্যরাও আশাবাদী ওনার চিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো তাকে কোনো শহরে রাখতে হয়তো
সংকটময় এই সময়টুকু সফলভাবে পেরিয়ে উঠতে সম্মিলিত প্রার্থনা কামনা করেন তারা। এমন সংবেদনশীল পরিস্থিতিতে বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে, এতে কান না দেওয়ার অনুরোধ তার।
কিছু মিলিয়ে কোনো অবস্থাতেই কোনো গুজবে কান না দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.